নমস্কার ভিউয়ার্স, তোমাদের জন্য আরও একটি নতুন বই নিয়ে আসলাম, 11-এর বই। হ্যাঁ, রায় মার্টিনের তরফ থেকে বার করা হয়েছে। তোমরা এই 11-এর বই কবে বেরোবে কবে বেরোবে সবাই কমেন্ট বক্সে লিখছিলে, ফলে আমরা যেগুলো আমাদের হাতে বই আসছে এক পরপর আমরা এক এক করে বই তোমাদের সামনে প্রেজেন্টেশন করছি, তোমরা দেখে নেবে। এটা রায় মার্টিনের তরফ থেকে বার করা হয়েছে, ক্লাস 11-এর জন্য তৈরি করা হয়েছে পরিবেশবিদ্যা বিচিত্রা। এটা বিজয় বন্দ্যোপাধ্যায়ের লেখা। এটার মূল্য হচ্ছে 150 টাকা মাত্র। সেমিস্টার 1-এর জন্য তৈরি করে দিয়েছে সিলেবাসটা, তোমরা দেখে নেবে। আর প্রজেক্টের জন্য তোমাদের 10 নম্বর থাকবে, সেটাও করে দিয়েছে। আর 40 নম্বরে তোমার এই যে কোশ্চেন প্যাটার্ন করে দিয়েছে, 40 নম্বরের MCQ question আসবে, তোমরা এটা দেখে নিও। সূচিপত্রটা তোমাদের এক ঝলকে বলে দিচ্ছি। মানুষ, পরিবেশ ও সুস্থায়িত্ব, একে 1.1, 1.2 এই করে 1.8 অবধি করে দিয়েছে। তারপর হচ্ছে পরিবেশ ও উন্নয়ন 2.1 থেকে 2.5 অবধি করেছে। আর একটা নমুনা প্রশ্নপত্র করে দিয়েছে। এইভাবেই তোমাদেরকে পুরো বইটাতে করে দিয়েছে। ডিটেলসে পুরো দেখাচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা পারচেস করে দেখে নিও। তবে একটা কথা বলে রাখছি, রায় মার্টিনের বইটা কিনতে গেলে তার সঙ্গে কিন্তু একটা বই সিল করা এটা থাকে, হ্যাঁ 60-60, তোমাদের এটাও কিনতে হবে। এর মধ্যে 3000 প্লাস MCQ question answer আছে। যেহেতু শর্ট কোশ্চেনেরই বই, তোমাদের ফার্স্ট সেমিস্টারে শর্ট কোশ্চেনই আসবে, সেই জন্য 3000 MCQর একটা কোশ্চেন বই তোমাদেরকে এটাকে কিনতে হবে একই সঙ্গে, আলাদা করে তোমরা কিনতে পারবে না। এর মূল্য করেছে কিন্তু 120 টাকা, দুটোই সিল করা থাকে। এই দেখো তোমাদের কোশ্চেন শর্ট কোশ্চেনই করে দিয়েছে, দেখতে থাকো তোমরা, এইভাবে তোমাদেরকে কিন্তু করে দিয়েছে। এবার দ্বিতীয় বইটা তোমাদের কাছে নিয়ে আসছি, তোমরা দেখতে থাকো। এই যে রাষ্ট্রবিজ্ঞান বিচিত্রা, ঠিক আছে, ডক্টর দেবব্রত সিংহ, সেমিস্টার 1 ক্লাস 11-এর জন্য করা হয়েছে। এই যে তোমরা দেখছো এরকম সিল প্যাক থাকবে, কিন্তু তোমরা আলাদাভাবে কিন্তু কিনতে পারবে না। তোমাদেরকে সিল প্যাক আমি খুলে দেখাচ্ছি, হ্যাঁ দেখতে থাকো। এর মূল্য হচ্ছে 140 টাকা মাত্র। একইভাবে তোমাদের সিলেবাসটাকে করে দিয়েছে, ইউনিট 1 থেকে ইউনিট 6 অবধি করে দিয়েছে। আর প্রজেক্টের জন্য তোমাদের 10 থাকবে।
সূচিপত্র তোমাদেরকে করে দিয়েছে। দেখো টোটাল 6খানা চ্যাপ্টার আর 7 নম্বরের নমুনা প্রশ্নপত্র একটা করে দিয়েছে, তোমরা এটা দেখে নিও। এই বইটা কিনে তোমরা ভেতরের সব চ্যাপ্টার ওয়াইজ তোমরা দেখে পড়ে নিও, ঠিক আছে। এর সঙ্গেই তোমাদেরকে বলেছিলাম এই 60-60টা অবশ্যই কিনতে হবে। 2000 প্লাস MCQ question আছে তোমাদের। এর মূল্য কিন্তু 100 টাকা, দুটো একত্রে তোমাদেরকে কিনতে হবে। এটা হচ্ছে ভূগোল বিচিত্রা, রায়মার্টিনের তরফ থেকে করা হয়েছে ক্লাস 11-এ সেমিস্টার 1-এর বই, ডক্টর যুধিষ্ঠির হাজরা ও ডক্টর গোপালচন্দ্র বণিক। এটাও সিল প্যাক, তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এর মূল্য হচ্ছে 230 টাকা মাত্র, ঠিক আছে। এর সিলেবাসটা দিয়ে দিয়েছে, দেখো ক্লাস 11-এর সেমিস্টার 1-এর সিলেবাস দিয়ে দিয়েছে, একটা সূচিপত্র করে দিয়েছে প্রতিটা চ্যাপ্টারের। দেখো প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ 4টে ডিভাইড করেছে এবং মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহকে দুটো ভাগে ভাগ করেছে, ভারতের ভূগোলকে 3টে ভাগে ভাগ করেছে এবং একটা মডেল কোশ্চেন পেপার করে দিয়েছে। এখান থেকে চ্যাপ্টার শুরু, এটা ডিটেলসে তোমরা কিনে দেখে নেবে। এর সঙ্গেই একইভাবে তোমার 60-60 দেখো 4000 MCQ question দিয়েছে। এটার মূল্যটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি 120 টাকা। এই যে টোটালটা তোমরা এই শুরু হয়েছে, টোটালটাই এমসিকিউর, তোমরা দেখে নিতে পারবে। এটা হচ্ছে রায়মার্টিনের তরফ থেকে করা হয়েছে ক্লাস 11-এর জন্য সেমিস্টার 1, ইতিহাস বিচিত্রা, জিকে পাহাড়ির লেখা ও শ্যামল মণ্ডল। এর মূল্য হচ্ছে 160 টাকা মাত্র। এটা সিলেবাসটা তোমাদেরকে করে দিয়েছে, প্রজেক্টে 10 নাম্বার আসবে তার ডিটেলসটা করে দিয়েছে এবং কোশ্চেন প্যাটার্নটা তোমাদেরকে কিন্তু করে দিয়েছে। সূচিপত্রটায় দেখো 4টি চ্যাপ্টার দিয়েছে, ইতিহাস পাঠ, সাম্রাজ্য সমূহ, শাসন ব্যবস্থার ধারণা, তুলনামূলক পাঠ আর নমুনা প্রশ্নপত্র করে দিয়েছে। আর এখান থেকে চ্যাপ্টার শুরু, তোমরা এগুলো ডিটেলসে কিনে পড়তে পারো। আর তার সঙ্গে সঙ্গে দেখাচ্ছি এটা তোমার 60-60 4000 কোশ্চেন পেপারও 4000 শর্ট কোশ্চেন দেওয়া আছে, তোমরা এটা দেখে নাও। এর মূল্যটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, মূল্য হচ্ছে 140 টাকা মাত্র। আর এখান থেকে তোমাদের কোশ্চেন প্যাটার্নগুলো, কোশ্চেনগুলো সব শুরু হয়েছে, তোমরা দেখে নিও। আমাদের হাতে এই কটাই বই এসছে, তাই সবার ফার্স্ট ইনফরমেশান দেওয়ার জন্য আমরা তোমাদের কাছে নিয়ে আসলাম। তোমরা পারচেস করে যাতে পড়াশোনা স্টার্ট করে দিতে পারো, সেজন্য সবার আগে আমরা কিন্তু বইগুলো নিয়ে আসলাম। তবে একটা কথা বলে রাখি, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা পারচেস করতে পারো। ওইখানে অনেকটা পরিমাণে ডিসকাউন্ট পেয়ে যাবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো, অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না, কেননা এরকম ধরনের আরও বই কিন্তু আমরা নিয়ে আসবো পরপর, তোমরাই কিন্তু উপকৃত হবে। নমস্কার।